আজকে সিরিয়াস একটা মানে কথা বলার জন্য ভিডিওটা করা, আহ, যেটা বলার জন্য আমি আসলে অস্থির হয়ে আছি, বাট বলতে পারছি না। এটার জন্য আমি খাইতে পারছি না, ঘুমাইতে পারছি না, মানে আমার লাইফ মানে পুরো হেল হয়ে গেছে। সো আমি আসলে আমার ফ্রেন্ডকে কিছু বলতে চাই আজকে। ও আমার খুব ক্লোজ ফ্রেন্ড। আমি জানি না ফ্রেন্ডকে কিভাবে এই কথা বলবো, বাট আজকে আমাকে বলতেই হবে এনিহাউ। আর সো আমি আজকে বলবোই, প্লিজ। আমি জানি না তুই কি ভাববি জিনিসটাকে, আর আমি কিভাবে তোকে বলবো এটাও বুঝতে পারছি না, মানে বাট আমার আজকে বলতেই হবে। তুই জানিস যে আমি এমনিতেই অনেক সেন্সিটিভ, বাট একটা জিনিসের জন্য আমার খাওয়া, ঘুম সবকিছু হারাম হয়ে গেছে। আমি যদি তোকে এটা বলতে না পারি, আমি আজকে যদি বলতে না পারি তো আমার অনেক প্রবলেম হয়ে যাবে। আজকে আমার বলতেই হবে। তোমরা রেডি? আমি বলতে চাই ওকে।
মানে কি একটা জিনিস আটকে রাখছো এটা বলার জন্য?
হ্যাঁ, তোমরা কাছে নিয়ে আসো ক্যামেরাটা, আমি বলবো। দোস্ত, দোস্ত, I I iPhone seven লাগবে আমার একটা। তুই তোর কিডনি বিক্রি করে আমাকে একটা আইফোন সেভেন কিনে দে না প্লিজ।
What?
দোস্ত বল না ওর একটা, আমার একটা আইফোন জেড ব্ল্যাক কিনে দিতে প্লিজ দোস্ত, প্লিজ, তোর পায়ে পড়ে কিনে দে না দোস্ত একটা আইফোন।
কিডনি বেচে আইফোন কেমনি কি?